দেখো, ভার্ব নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি। ভার্ব সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো তোমার রেগুলার ভার্ব আর একটা হচ্ছে হলো ইরেগুলার ভার্ব। রেগুলার ভার্ব কোনগুলোকে বলে? রেগুলার ভার্ব যেগুলো সে কি বলে যে ই ডি অথবা ইডি যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয় সেগুলোকে বলা হয় রেগুলার। আর ইরেগুলার ভার্ব কাকে বলে? যেগুলোর ভিতরে ভাওয়াল চেঞ্জ করে পাস্ট পার্টিসিপল করা হয় সেগুলোকে বলা হয় হলো ইরেগুলার ভার্ব। কি ইরেগুলার ভার্ব, রাইট? তাহলে দেখো এর ভিতরে একটা কথা আছে, সেটা হলো যে কোথায় আমরা রেগুলার ভার্ব যখন আমরা পাস্ট পার্টিসিপল করব তখন আমরা কখন ডি অথবা ইডি যোগ করব, রাইট? এখানে কিন্তু একটা কোশ্চেন থাকে। হ্যাঁ, যে সকল ভার্বের শেষে, মূল ভার্বের শেষে ই থাকে সেখানে রেগুলার ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম করতে গেলে সেখানে ডি যুক্ত করে দিবে। আর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে কি যোগ করে দিবে? ইডি যোগ করে দেবে। আবার বলছি আমি, রেগুলার ভার্ব যখন তুমি পাস্ট পার্টিসিপল ফর্ম করবে তখন দুটি ফরম্যাট ফলো করবে। একটা হলো শব্দের শেষে যদি ভাওয়াল থাকে তাহলে সেখানে তুমি ডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করবে, আর যদি শব্দের শেষে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে তুমি ইডি যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম করবে। ওকে, আজকের আলোচনা কিন্তু আজকে আমরা আলোচনা করছি কিন্তু পাস্ট কি বলে রেগুলার ভার্ব নিয়ে। ওকে, সো রেগুলার ভার্ব নিয়ে আমি এর আগেও কয়েকটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেগুলো তোমরা না দেখলে সেগুলো দেখে আসবে। আর হ্যাঁ, যেটা না বললেই নয় যে এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং কোনো উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে যাতে করে তারাও এখান থেকে শিখতে পায়। তাহলে চলো আজকে আমরা শিখবো কি রেগুলার ভার্ব কিভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়, রাইট? দেখো এই যে প্রথমেই কি আছে, র্যাক আছে, রাইট? এই যে র্যাকে দেখো ই ই আছে না, তাহলে এটাই কি হবে? এটা তো রেগুলার ভার্ব, তাহলে এটা আমরা কিভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম করব? আমরা বলেছিলাম যে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হলে দুটি ফরম্যাট ফলো করতে হয়। একটা হলো শব্দের শেষে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেটার শেষে ডি যুক্ত করে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করব, আর যদি ভাওয়াল কি বলে যে ভাওয়াল থাকে তাহলে সেখানে আমরা ডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করব, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে আমরা সেখানে ইডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করব। ওকে, তাহলে দেখো এই যে এখানে কি আছে, ই আছে, এটা কি কনসোনেন্ট না, যার কারণে এটা কি রেক রেক রেকড রেকড। আমরা কি করব, শুধু ডি যুক্ত করেই আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করব। তারপর দেখো যে রিফিউজ, রিফিউজের এখানে দেখো তো ই আছে না, রিফিউজড রিফিউজড রিফিউজড। ওকে, তারপর দেখো এই যে রিমুভ, রিফিউজ মানে কি প্রত্যাখ্যান করা, রিমুভ মানে কি মুছে ফেলা, রিমুভড রিমুভড রিমুভড। তারপর দেখো এই যে রেইম রেইমড রেইমড। ওকে, তারপর দেখো রেডিয়েট, রেডিয়েট, এখানে আমরা কি করব? শুধু ডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্মটা আমরা করে দেব। তারপর দেখো রিগ্রেট, রিগ্রেট, রিগ্রেটেড, রিগ্রেটেড, এখানে কিন্তু ইডি যুক্ত করে আমরা পাস্ট পার্টিসিপল করব, কারণ হলো এই যে শব্দের শেষে কনসোনেন্ট আসছে, রাইট? তারপর দেখো রিপেয়ার, রিপেয়ার ইট, রিপেয়ার ইট, এখানেও কিন্তু ইডি যুক্ত করে আমরা কি করব? পাস্ট পার্টিসিপল ফর্ম করব, কারণ হলো এই যে আরটা কি কনসোনেন্ট। তারপর দেখো রিন্স, এই যে দেখো রিন্স, এটাকে রিন্সড, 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 এখানে শুধু ডি যুক্ত করে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করব, কারণ এই যে ইটা কনসোনেন্ট আছে, রাইট? এভাবে দেখো রেইন, রেইন্ড, রেইন্ড, এখানে ইডি যুক্ত হবে, কারণ হলো এনটা কি কনসোনেন্ট, আর এন কনসোনেন্ট যার কারণে এখানে কি পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হলে এখানে ইডি যোগ করে কনসোনেন্ট ই করতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে রেগুলার ভার্বে। তারপর দেখো রিং, তারপরে দেখো রিপিট, এই যে রিপিটেড টিটা কি কনসোনেন্ট না, তাহলে এখানে কি যুক্ত করতে হবে? ই ডি যুক্ত করতে হবে, রাইট? তারপর দেখো রিক্স, রিক্স এর এখানে কি ইডি যুক্ত করতে হবে, দেখো এই যে ইডি রিক্স, ওকে। রাইস, এই যে রাইস এর এখানে কি রাইস, এখানে কি যুক্ত করতে হবে? এখানেও কিন্তু ডি যুক্ত করতে হবে, রাইট? রিজেক্ট, এটা রিপ্লেস, এখানে শুধু ডি যুক্ত করতে হবে, ওকে। রোপ, এই যে এগুলো যদি তোমরা যদি একটু যদি খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কি করতে পারবে, এগুলো কিন্তু এই রেগুলার ভার্বগুলো কিন্তু খুব সহজেই তোমরা পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে কি করতে পারবে, কনভার্ট করতে পারবে। তারপর দেখো এই যে realise, realised, realised, relax, relaxed, relax, report, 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 ED যুক্ত হবে কিন্তু এটা, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু ইডি যুক্ত হবে। তারপর দেখো রিসিভ, রিসিভড, রিসিভড, এখানে শুধু টি যুক্ত, ডি যুক্ত হবে। তারপর রিলস, রিলস, রিলস। তারপর দেখো রিপ্রোডাক্ট, কি রিপ্রোডিউস, রিপ্রোডিউস, রিপ্রোডিউসড, এখানে ডি যুক্ত হবে শুধু। এভাবে কিন্তু তোমরা কিন্তু সবগুলো কি রিকগনাইজ, রিয়ালি, তারপর রিকোয়েস্ট, রাফ, এগুলো কি রেকর্ড, রিকিউজ, তারপরে রেইন, তারপরে আছে কি রিডিউস, রিমেম্বার, রিটায়ার, রুল, তারপরে রিফ্লেক্ট, রিমাইন্ড, রিটার্ন, রাশ, এগুলো সবগুলোই কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু কি করতে পারবে, ডি অথবা ইডি যোগ করে তোমরা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবে। Regular verb past participle form করা একদম সহজ, যদি একটু যদি তুমি খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই ভালোভাবে তোমরা এগুলো কমপ্লিট করতে পারবে, ওকে। তারপর দেখো এই যে স্যাটিসফাই, শপ, তারপরে স্পায়ার, স্টাফ, স্টোর, স্টপ, তারপরে সুথ, তারপরে কি কি সিভার, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ইজি ইজি শব্দ। এগুলো একদম একবার সহজভাবে তোমরা পাস্ট পার্টিসিপল ফর্ম কি করতে পারবে, কনভার্ট করতে পারবে। তারপরে যদি তোমরা এগুলো যদি না পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে ভাইয়া আমি এগুলো করতে পারছি না, প্লিজ আমাকে একটু হেল্প করুন। তাহলে আমি কিন্তু তোমাকে কি করব, কমেন্টসে অথবা প্রয়োজন যদি হয় তাহলে এর উপর আলাদা একটা ভিডিও মেক করেও আমি তোমাদেরকে দেব। ওকে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা এই ভিডিওগুলো থেকে যদি তুমি কিছু শিখতে পারো তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলের এই ভিডিওগুলো লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।